অনিতা ছোটবেলা থেকেই দাদুর বাড়িতে বড় হয়েছে। অনেক ছোটবেলায় তার বাবা মায়ের মৃত্যু হয়। আসলে তাকে ওর মা বাবার মৃত্যু এক দুর্ঘটনা বলে জানানো হয়েছিল, এক ভয়াবহ গাড়ি দুর্ঘটনা। তখন সে ছিল মাত্র 7 বছর বয়সের। বাবা মায়ের মৃত্যুর পর তার অভিভাবক হয় অনিতার কাকা রাজেশ। রাজেশ মিরপুরের একজন সম্ভ্রান্ত ব্যবসায়ী, সমাজে তার ভালো নামডাক। অনিতার লেখাপড়ার দায়িত্বও সে নিয়েছিল, তাকে ভালো স্কুলে ভর্তি করিয়েছিল। ওদের বাড়িতে ধন সম্পদের অভাব ছিল না, কিন্তু ভালোবাসার অভাব ছিল। অনিতা বুঝত কাকা কাকিমা তাকে মন থেকে আপন করে নেয়নি। তার কাকিমাও যেন কাঁটার মতো তাকে সহ্য করত। আসলে সহ্য না করে উপায়ও ছিল না, সমাজের ভয় ছিল তো। ততদিনে অবশ্য অনিতার দাদু ঠাকুমার মৃত্যু হয়েছে। এভাবেই অনিতা ধীরে ধীরে বড় হয়। সে অত্যন্ত মেধাবী ছিল, খুব ভালোভাবে স্কুলের পড়াশোনা করত। তবে সে চরম একাকিত্বে ভুগত। বাবা মায়ের ছবির দিকে তাকিয়ে প্রায় প্রতিদিন কান্নাকাটি করত। কিন্তু মা বাবার মৃত্যুর স্মৃতি কখনো স্পষ্ট হয়নি তার কাছে। সেটা একটা অন্ধকারে ঢাকা একটা অধ্যায়। হঠাৎ একদিন ঘরের মধ্যে একটা চোরা কুঠুরি পরিষ্কার করতে গিয়ে সে একটা ডায়েরি খুঁজে পায়। ডায়েরিটার উপরভাগে পুরো ঝুলের আস্তরণ পড়ে গিয়েছিল। কৌতূহলের বশবর্তী হয়ে ডায়েরির উপরটা পরিষ্কার করে সে খুলে দেখে। ডায়েরির ভিতরের পাতাগুলো পড়তে পড়তে সে ভীষণ অবাক হয়ে যায়। ডায়েরিটা ছিল তার মায়ের। সেখানে পরিষ্কার বাংলা ভাষায় লেখা আছে, অনিন্দিতা সেনগুপ্ত, 1989। মায়ের ডায়েরি দেখে অনিতার চোখে জল চলে আসে। সে ডায়েরিটা নিয়ে ছাদে চলে যায়। ডায়েরির ভিতরের পাতাগুলো পড়তে পড়তে সে চরম বিস্মিত হয়ে যায়। সেখানে বেশ কিছু অসংলগ্ন বাক্য লেখা আছে। বাক্যগুলো এই রকম: ওর ওপর ভরসা করতে পারছি না, জমির ব্যাপারে রাজেশের ইচ্ছে খারাপ, রাজেশ ওর দাদাকে ক্রমাগত হুমকি দিচ্ছে, ও ভীষণ চাপে পড়ে গেছে, কি হবে কিছু বুঝতে পারছি না, প্রতিদিন দুই ভাইয়ের এই কথা কাটাকাটি দেখতে ভালো লাগছে না, অনুর জন্য চিন্তা হচ্ছে, আমাদের তো একটাই মেয়ে, ওর পড়াশোনা আছে, বিয়ে দিতে হবে, মনে হচ্ছে মিরপুরে আর থাকা যাবে না, আমাদের অন্য কোথাও চলে যেতে হবে, দিন দিন এই সংসারটা বিষাক্ত লাগছে।
আজ তো রাজেশ আমার শ্বশুরের গায়েও হাত তুলল, জানোয়ার ছেলে। আমরা কলকাতা চলে যাচ্ছি, ওখানে গিয়ে প্রকাশদার সঙ্গে সব কিছু আলোচনা করব। সত্যি বলবো সবাইকে, প্রয়োজন হলে পুলিশ কমপ্লেন করতে হবে, ঘরের সম্মান দেখলে চলবে না। এরপর আর কিছু লেখা নেই, পুরো পাতাগুলো খালি। এগুলো পড়ে অনিতার মনে সন্দেহ জাগে, মা বাবার মৃত্যু কি সত্যিই দুর্ঘটনা ছিল, নাকি এর পিছনে অন্য কারণ ছিল? তার মা কাকার সম্বন্ধে এরকম লিখেছে কেন? কাকা কি দাদুকেও মারধর করত? প্রশ্ন মনে জাগল, উত্তর কোথাও নেই। এরপর বেশ কয়েক বছর পেরিয়ে গেছে। অনিতা কলেজ পাশ করে বেরিয়ে গেছে। এবার সে মনে মনে সিদ্ধান্ত নেয় বাবা মায়ের মৃত্যুর ব্যাপারে একটু খোঁজ খবর নিতে হবে। এত বছর আগের ঘটনা, কে তাকে সাহায্য করবে? দাদুর মুখে যেরকম শুনেছিল তার উপর ভিত্তি করে সে কলকাতা গিয়ে খোঁজ নিতে শুরু করে। দাদুর কাছে শুনেছিল তার বাবা মা হাওড়ার শিবপুরে তার বাবার পুলিশ অফিসার বন্ধু প্রকাশ বসুর কাছে যাচ্ছিল। পথে গাড়ি দুর্ঘটনা হয়। বিভিন্ন ছোটোখাটো সূত্র ধরে ধরে সে তার বাবার বন্ধু প্রকাশবাবুর বাড়িতে গিয়ে পৌঁছায়। প্রকাশবাবু অনিতার পরিচয় পেয়ে খুব খুশি হন। তিনি কথা দেন অনিতাকে সব ব্যাপারে সাহায্য করবেন। এরপর প্রকাশবাবুর সাহায্যে অনিতা শক্তিগড় থানায় পৌঁছায়। সেখানে গিয়ে কেস ফাইল, পুলিশ ইনভেস্টিগেশন ও তার বাবা মায়ের পোস্টমর্টমের রিপোর্ট সম্বন্ধে জিজ্ঞাসাবাদ করে। থানায় ডিউটিরত অফিসাররা অবশ্য এতদিনের পুরনো কেস সম্বন্ধে কোনো তথ্য দিতে নারাজ। অনিতা তবুও হাল ছাড়ে না। অনেক কষ্টে সে একজন অবসরপ্রাপ্ত পুলিশ অফিসারের সন্ধান পায়, যিনি ওই কেসের তদন্তে ছিলেন। অনিতা তার বাড়িতে গিয়ে তার কাছে কেঁদে ফেলে। অনিতার পরিচয় শুনে তিনি বললেন, এটা তো অনেক দিন আগেকার ঘটনা, মামলাটা চাপা পড়ে গিয়েছিল। ব্রেক ফেল করা গাড়িতে কাটা তার পাওয়া গিয়েছিল, কিন্তু পরে মামলাটাই বন্ধ করে দেয়া হয় আকস্মিক দুর্ঘটনা বলে। গাড়ির ব্রেক ফেল করা ছিল শুনেই অনিতা বুঝতে পারে এটা দুর্ঘটনা নয়, হয়তো মার্ডার। আর এর সঙ্গে নিশ্চয়ই তার কাকার কোনো যোগাযোগ আছে। সে এবার নিজেদের সম্পত্তির ব্যাপারে খোঁজখবর আরম্ভ করে। মায়ের ডায়েরিতে একটা জমির কথা অস্পষ্টভাবে লেখা ছিল, সেটা কি হতে পারে? আরও খোঁজ নিয়ে অনিতা জানতে পারে তার বাবার মৃত্যুর পরেই তার কাকা পুরো সম্পত্তির মালিক হয়। ওদের পৈতৃক সম্পত্তি ওর দাদু কাকা রাজেশের নামে দানপত্র করে দেয়। এমনকি মিরপুরের রাস্তার ধারে তার বাবার 5 বিঘের একটা জমিও তার কাকুর নামে দানপত্র করা আছে।
পৈতৃক সম্পত্তিতে ওর একটুও ভাগ নেই। এসব দেখে অনিতার রক্তে আগুন ছুটে যায়। সে চরম রেগে যায়। সম্পত্তির জন্য মানুষ এত নিচে নামতে পারে, এটা তার ধারণা ছিল না। কিন্তু সমস্ত প্রমাণ পেয়ে এখন তার মনে হয় মানুষের মতো বিষাক্ত প্রাণী দুনিয়ায় আর দ্বিতীয়টি নেই। সাপের বিষ আছে বলে আমরা সাপকে মেরে ফেলি, মানুষ বিষাক্ত হলে বিষাক্ত মানুষকেও চরম শাস্তি দিতে হয়। মিরপুরে ফিরেই সে কাকার সামনে দাঁড়ায় সব তথ্য হাতে নিয়ে। এগুলো কি কাকু, তুমি এসব কি করেছ? অনিতার দিকে বিরক্ত হয়ে তাকায় রাজেশ। আমি কি করেছি? তুমি ভাবছো আমি এখনও সেই ছোট্ট অনিতা আছি, কিছুই জানি না, তাই না? এই তুই কি বলতে চাস? আমি বলতে চাই মা বাবার রক্তের দাগ এখনও তোমার হাত থেকে শুকায়নি। তোমার হাতে আমার বাবা মায়ের রক্ত লেগে আছে। আমার বাবা মাকে খুন করেছ, তুমি একজন খুনি। অনু, তুই পাগল হয়ে গেছিস? এসব কি আলতু ফালতু কথা বলছিস? তোর বাবা মায়ের মৃত্যু রোড অ্যাক্সিডেন্টে হয়েছিল। কেন আমার দাদাকে? এই কি হয়েছে কি তোর? কেউ কি তোকে কিছু বলেছে? আমাকে কেউ কিছু বলেনি। তোমার বিরুদ্ধে সমস্ত প্রমাণ জোগাড় করেছি। আমাদের সমস্ত সম্পত্তি, রোড সাইডের জমিটা সব তোমার নামে আছে। আমার বাবা সম্পত্তি, টাকা পয়সা, আমার মায়ের গয়নাগাটি কোথায় গেল? পৈতৃক সম্পত্তিতে আমার বাবার ভাগটা কোথায়? আমি বা সব কিছু থেকে বঞ্চিত কেন? তোর তো বড্ড সাহস বেড়েছে অনু, আমায় প্রশ্ন করছিস? তবে শুনে রাখ, আমি যা করেছি বেশ করেছি। তোর মা বাবা আমাকে ঠকাতে চেয়েছিল। সব কিছুর মালিক তোর বাবা হবে, আমি কিছু পাবো না কেন? তাই তুমি ওদের মেরে ফেললে, নিজের দাদা বৌদিকে মেরে ফেললে। তোমার বিবেকে বাঁধল না? তুমি মানুষ নাকি রাক্ষস? ওরা মরে যাবে এটা আমি চাইনি। আমি শুধু ওদের একটু শিক্ষা দিতে চেয়েছিলাম। আমি ভেবেছিলাম অ্যাক্সিডেন্ট হলে নিদেন পক্ষে দুজনে আহত হবে বা হাত পা ভাঙবে, পরে প্রাণের ভয়ে সব কিছু আমার কথা মতো করবে। কিন্তু এমন হয়ে যাবে সেটা আমিও ভাবিনি। তবে আর কি, এখন সেই পাপের প্রায়শ্চিত্ত করো, জেলের ভাত খাও। এই তুই পুলিশ ডেকেছিস নাকি? তবে পুলিশ আসার আগে তোকে আমি তোর বাবা মায়ের কাছে পৌঁছে দেব। অনিতার গলাটা চেপে ধরে তার কাকা। কিন্তু ততক্ষণে পুলিশ চলে এসেছে। পুলিশ আগে এসেই লুকিয়েছিল। রাজেশের মুখ থেকে স্বীকারোক্তিটার দরকার ছিল। অনিতা তার জামার ভেতর থেকে ছোট্ট রেকর্ডারটা বের করে পুলিশ অফিসারের হাতে দেয়। আঙ্কেল, আশা করি এতে সব রেকর্ডিং হয়েছে। পুলিশ অফিসার রাজেশকে অ্যারেস্ট করে টানতে টানতে থানায় নিয়ে যায়। অনিতা আগেই সমস্ত তথ্য প্রমাণ থানার অফিসারের কাছে দিয়ে তার বাবা মায়ের মৃত্যুর অভিযোগ জানিয়ে এসেছিল।
তাই পুলিশ সঙ্গে সঙ্গে স্টেপ নেয়। এখন রাজেশ জেলে আছে। অনিতা আজ নিজের নামে জমি জমা পুনরায় ফিরে পাওয়ার জন্য আবেদন করেছে। মায়ের ডায়েরি এখন সে রেখে দিয়েছে একটা ফ্রেমে ঘরের দেয়ালে। নিচে ছোট্ট লাইন লিখে দিয়েছে, সত্য চাপা পড়ে থাকতে পারে কিন্তু হারায় না, ঠিক ফিরে আসে রক্তের ভিতর দিয়েই। বন্ধুরা, গল্পটি এখানেই সমাপ্ত। গল্পটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। লেখা মিঠু রায় চক্রবর্তী, পাঠে আমি রিমি। দেখা হচ্ছে পরের কোনো গল্প নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।